তেল দিলে যে আটা সরে যায়, সেই আবার ফিরিতি কাটালের আটা ফিরিত করতে আইছে ফিরিত, আর কিছু ফাঁসনি বাংলাদেশে ফিরিত। হাই রে হাই হাই, কি একটা আজব ঘটনা ঘটে গেল। হ্যাঁ, কারা জানি টিকটকে ফেসবুকে সব জায়গায় কইতো নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়। এখন তোরাই কও বেটা মানুষ কিসে আটকায়? হ্যাঁ, কি এখন ঘটনা ঘটে গেল রে? হ্যাঁ, পুরুষ মানুষ কিসে আটকায়? পুরুষ মানুষ কিসে আটকায়? পুরুষ মানুষ তো কিডনি লিভার সবকিছু দিয়া দিল তো আটকায় না। এখন তোরাই ক কিসে আটকায়? প্রমাণ হয়ে গেছে নারী কিসে আটকায়। হ্যাঁ, কে কইছে সংসারে আটকায়, কে কইছে টাকা পয়সায় আটকায়, কে কইছে ছেলে মেয়ে আটকায়, কে কইছে পরিবারে আটকায়, কত কিছু না কইছে। নারী লইয়া তো তোরা ভালোই ছিঁড়াছিঁড়ি টানাটানি করছস, অহন তোরাই ক পুরুষ কিসে আটকায়? পুরুষ মানুষ তো কিডনিতেও আটকালো না। হুম, কিডনিতেও তো আটকাই নাই। কি একটা আজব ঘটনা ঘটে ঘটে গেছে। হুম, ঘটালে কি ওই তোরা কি ঘটাইছ? যে সংসারে হাঙ্গা কইরা যখন টুনাটুনি থাইয়ে দুইজন থাকলে তো তারা একেবারে টুনাটুনি হয়ে যায়। হ্যাঁ, জান ফরান কলিজা সবকিছু হয়ে যায়, গিলে ভিত্তি সবকিছু ইকুয়াল টু টোয়েন্টি টোয়েন্টি মানে লাভ লাভ হয়ে যায় দুজনের ভিতরে। তো যখন একটা সংসার করতেছে, সংসার করার ভিতরে মায়ের পিঠ তো থায়ে, সবকিছু তো থায়ে, তার ভিতরে লাভ থায়ে, লস থায়ে, সবকিছু থায়ে, কিল ঘুষি মারপিট তো সব থায়ে। এই যে সংসারের ভিতরে যে মাইয়াটা, যে বেডি, যে বেডি তার বরডারে, তার হাজবেন্ডারে, তার কলজে গিলে ভিত্তিটারে, হুম, একটা কিডনি নষ্ট হয়ে গেল। এই কিডনি দিয়ে সে তার বর যদি ভাতার যদি মরে যায়, তাহলে তো সে কি হবে? বিধবা হয়ে যাবে। হুম, বিধবা হয়ে যাবে। তাহলে এখন কি করবে? সে ভালোবাসার ঠেলায়, একসাথে থাকার ঠেলায় তারা কি করছে, নিজের একখান কিডনি খুলে দিয়ে দিয়েছে। সেই বেডি তার বরডারে বাঁচানোর জন্য একটা কিডনি খুলে দিয়ে দিছে। দেওয়ার পরে হ্যাঁ হালার পুত কি করছে, সুস্থ হয়ে কিডনিটারে নিয়ে সুস্থ হয়ে ভালো হয়ে আর একখানের লগে পিটুর পিটুর করতেছে, হুম, পরকীয়ায় জড়াই গেছে। ওই বেটার কি বুদ্ধি মাথায়, কি বুদ্ধি ওই বেটার, যে বোর একখান কিডনি নিছে আর একখান কিডনি তো আছে, তো ভাগ্যক্রমে যদি ওই কিডনিখানা যদি আবার নষ্ট হয়ে যায় তাহলে আর কি বউ তো দিতে পারবে? বউ তো দিতে পারবে না। এখন কি করতে হবে? পরকীয়ায় জড়াতে হবে। হ্যাঁ, তো বুদ্ধি আছে বেটার, বেটার বুদ্ধি আছে। তো পুরুষ মানুষ, বেড়া মানুষ, বেড়া মানুষ কিসে আটকায়? কি দিতে তো আটকালো না, এখন তালা চাবি মাইরে তো আটকানো যাবে না, না কি দিয়ে আটকাবা তোমরা? হ্যাঁ, কি দিয়ে আটকাবা? তালা চাবি মাইরে তো আটকানোর দরকার নেই। কিডনিতে জানা আটকায়নি, তাহলে আর কিছু দিয়ে আটকাবে না। ও চিন্তা ভাবনা এদের না, সেই যেতে এসব। হ্যাঁ, মাইয়ে মানুষ কিসি আটকায়, বিটা মানুষ কিসি আটকায়, ওরে তুই কিসি আটকাবি তাই দেখ। হ্যাঁ, জিয়ানে পিরিতি কাটালে ডাটা তেল মেরে দিলি যে সাইডে দেই। হ্যাঁ।